সুধী দর্শকবৃন্দ, আজ আমি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে চলে এসেছি। এখন চলছে 2024 সালের ডিসেম্বর মাস। ভাবতেই অবাক লাগে, এই তো 2024 সাল পড়ল, আবার দেখতে দেখতে এই 24 সালও শেষ হতে চলল, আবার একটা নতুন বছর, নতুন কিছু আশা। দেখতে দেখতেই 11টা মাস কেটে গেল। যাই হোক, এই ডিসেম্বর মাসে তোমাদের জন্য কি কি সুসংবাদ অপেক্ষা করছে তা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো বন্ধুরা। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে, এবং এই চ্যানেলটি আমাদের একেবারে নতুন, তাই এটিকে আরও বড় একটা পরিবার করে তোলার জন্য অবশ্যই তোমাদের সঙ্গ দরকার। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসা যাক। ডিসেম্বর মাস এই বছরের শেষটা আপনাদের জন্য বিশেষ কিছু খবর নিয়ে আসছে। বিশেষত যে সকল ছেলে মেয়েদের নাম এস, ইংরেজিতে এস লেটার আর বাংলায় দন্তস্ব কিংবা তালবস্য, এই দুটো অক্ষর দিয়ে যে সকল ব্যক্তির নাম শুরু হয় তাদের জন্য কিছু খবর নিয়ে এসেছি। বন্ধুরা, এই বছরে যারা যারা বাড়ি করার জন্য প্ল্যান করেছিলেন, পরিকল্পনা করেছিলেন, বা বাড়ি না করলেও অন্তত জায়গা কেনার পরিকল্পনা করেছিলেন, আমি বলবো যে তাদের বেশিরভাগ জনেরই কিন্তু সেই কাজটি আটকে থাকবে, আটকে রয়েওছে বর্তমানে। আমার হয়তো অনেকে পরিকল্পনা করেছেন এই লাস্ট দিকে কিনবেন, কিন্তু একটা কোনো ধাপের বা কোনো কিছু একটা ইস্যুর কারণে আপনারা এগোতে পারছেন না, সেই জায়গায় কাজটি স্থগিত রয়েছে। তাই চিন্তা করার কোনো কারণ নেই, ধৈর্য ধরে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, তবে বলে রাখি যে বাড়ি কেনার পরিকল্পনা বা বাড়ি তৈরি করার পরিকল্পনা যদি করে থাকেন, অবশ্যই আপনি ভেঙে পড়বেন না, ধৈর্য ধরবেন, কারণ এটি আপনার জন্য একটি আনন্দের খবর, কিন্তু তারই সঙ্গে এটা একটা চ্যালেঞ্জও আপনার কাছে।
বন্ধুরা, আপনাদের হাতে পর্যাপ্ত টাকা নাও থাকতে পারে এবং যদিও বা টাকা থাকে, সেই দিয়ে কিন্তু আপনি পরিকল্পনা করে রাখা কাজগুলিকে সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন না, কারণ পুরো কাজ শেষ করার জন্য সেই টাকা যথেষ্ট নয়। তাই টাকার জন্যও আপনার কাজ আটকে থাকতে পারে। বন্ধুরা, এতটুকুই নয়, এছাড়াও এস নামের ব্যক্তিদের জন্য রয়েছে আরও একটি সুখবর। আপনাদের জীবনে নতুন সদস্য আসতে চলেছে। যে সকল দম্পতিরা দেখছেন তাদের জন্য এটি দারুণ সুখবর। বিবাহিত পুরুষ ও মহিলাদের জন্য নতুন অতিথির মুখ দেখা খুবই আনন্দের বিষয় আমাদের প্রত্যেকের জীবনে। বন্ধুরা, এছাড়াও যারা নিজের মনের মতো জীবনসঙ্গী খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তারা কিন্তু মনের মানুষকে খুঁজে পেতে পারে। তাই চোখ কান খোলা রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং শ্রীহরির নাম নিতে হবে। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য। সুপ্রিয় দর্শক, যারা চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য দারুণ খবর রয়েছে, সুযোগ রয়েছে বলা যেতে পারে। আপনি সরকারি চাকরি পাবেন না, অথবা যারা সরকারি চাকরি পরীক্ষা দিয়ে অপেক্ষা করছিলেন হয়তো কেউ কেউ পেতেও পারেন, কিন্তু একটা বেসরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। অন্ততপক্ষে আপনার টাকা ইনকামটা শুরু হয়ে যাবে, অর্থাৎ আপনি অর্থ রোজগার করতে শুরু করে দেবেন। আর আপনি যদি একটুখানি ইংলিশ ল্যাঙ্গুয়েজে দক্ষ হন, অবশ্যই কোনো প্রাইভেট কোম্পানির উচ্চ পদে নিয়োগ হওয়ার সুযোগ পাবেন এবং সেখানে আপনার বেতন অর্থাৎ মাইনেও বেশি হবে। বন্ধুরা, এই সুসংবাদ বা এই খবরগুলো নিয়েই আজকের ভিডিওতে বলতে এসেছিলাম। যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন, ভিডিওটি দেখছেন, তাদের জন্য আমি কিছু বিশেষ পরামর্শ দিতে চাই। আপনার হাতে যদি আপনার সংসার চালিয়ে, বাড়ির খরচা চালিয়ে বা নিজের সমস্ত খরচ খরচা মিটিয়ে যদি কিছু অতিরিক্ত টাকা থাকে, সেই অর্থটি আপনি ঘরে ফেলে রাখবেন না বা ব্যাংকে ঢুকিয়ে রাখবেন না।
সেই টাকা শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। তাহলে আপনি সামনের বছরে এই সময়ে আপনি দেখতে পাবেন অনেক টাকা। কিন্তু সাবধান, কোনো সন্দেহজনক জায়গায় বিনিয়োগ করতে যাবেন না। যেসব বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই সেখানে একদমই বেশি টাকা লাগাবেন না, তাহলে আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। যাই হোক, লটারির টিকিট যারা কাটেন তারা কাটতে পারেন, তবে বুঝে শুনে করতে হবে। কখনোই নিজের প্রয়োজনীয় টাকা একেবারেই এতে ঢেলে দেবেন না। যেগুলো আপনার অ্যাক্সেস মানি, অর্থাৎ খরচের বাইরের অতিরিক্ত কিছু টাকা, সেইটা দিয়েই করবেন। যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। পরবর্তী ভিডিওগুলিতে আবারও এই ধরনের কিছু নতুন নতুন খবর নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকুন, পরিবারের সঙ্গে আনন্দে থাকুন। যারা এই চ্যানেলে প্রথমবারের জন্য দেখতে এসেছেন তাদেরকে আমি বলবো ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার নামের প্রথম অক্ষরটি কী অবশ্যই কমেন্টে লিখে জানান। তাহলে শুধু এস দিয়েই নয়, এ লেটার অর্থাৎ ইংরেজিতে A to Z, এ থেকে জেড সমস্ত অক্ষরের মানুষদের সম্পর্কেই তাদের কেমন যাবে 2025 সাল আগামী বছর, সেই সম্পর্কে ভিডিও আসতে চলেছে বন্ধুরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।